আমাদের জামা কাচার সময় দেখবে একটার সাথে একটার জামার রং লেগে যায়, আর এতে না নতুন জিনিসগুলো নষ্ট হয়ে যায়, এত বড় সমস্যা হয় না। তোমরা যদি এই ছোট্ট টিপসটা ফলো করতে পারো, তোমাদের কোনো রং লাগার ভয় থাকবে না। প্রথমে কয়েকটা ছোট্ট ছোট্ট বালতি রাখবে ঘরেতে, বালতির জায়গায় অন্য কিছু হলেও কোনো অসুবিধা নেই। তারপরে একটা বালতিতে দেখো আমি অল্প একবারে সার্ফের জল নিয়েছি। অল্প সার্ফের জল নিয়ে না নতুন জিনিসগুলোকে একটা একটা করে ডুবিয়েছি। যখনই দেখেছি একটা জামার মধ্যে হালকা রং উঠেছে, আমি কিন্তু সেই সার্ফের জলটাই আর নতুন জিনিস ডোবাইনি। ওই ঘরে আমার পুরনো একবারে কয়েকটা জিনিস ছিল, এই হাত পোঁচা পা পোঁচা, সেগুলোকে ডুবিয়েছি। সেগুলো তো অসুবিধা নেই, অতটা সার্ফের জল কেন নষ্ট করব। মেন হচ্ছে নতুন জিনিসগুলো একটার সাথে একটা যেন টাচ না হয়। টাচ না হলে কি করে রঙটা আসবে বলো? আর তারপরে আমি কাচ্ছিও, জলটা দেখতে পাচ্ছ, একটা জামা একটা জলেতেই কাচ্ছি পুরো আলাদাভাবে, আবার তারেতে রাখছিও আলাদা। মেন হচ্ছে একটা জামার সাথে একটা টাচ হতে দেওয়া চলবে না। তারপর দেখো কেচে আমি বালতিতেও কেমন ছাদে এনেছি, পুরো ছোট্ট ছোট্ট আলাদা বালতি করে।